إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد،
আমার সাথে সবাই বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল ফুসসিলাত 36 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন,
وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله
এই দুনিয়া যতদিন থাকবে দুনিয়াতে মানুষ ততদিন থাকবে, আর দুনিয়াতে মানুষ যতদিন থাকবে শয়তানও দুনিয়াতে ততদিন। আরেকটু আসতে বলেন, আরো আসতে বলেন। মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো পথে পরিচালিত করতে চান, কিন্তু শয়তান মানুষকে ধোঁকা দিয়ে গোমরাহির পথে নিতে চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে তোমরা আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, সাহায্য কামনা করো, আমি আল্লাহ তোমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করব। সকলেই বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, তিনটি জায়গা শয়তান প্রবেশের সুযোগ পেয়ে যায় যদি তাকে সুযোগ করে দেওয়া হয়। কয়টি জায়গা? আরো জোরে বলেন। এক নাম্বার, নামাজের কাতার ফাঁকা থাকলে। দুই নাম্বার, স্বামী এবং স্ত্রী মন মালিন্যতার কারণে একই বিছানাতে ডিস্টেন্সে অথবা দূরত্বে অবস্থান করলে। তিন নাম্বার, বেহেশতের বাগান জালিসুর রহমান, তথা যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, এই জায়গাতে মানুষ যদি অপরিপাটি অবস্থায় বসে থাকে, সামনের ফাঁকা জায়গাগুলি পূরণ না করে বসে, এই ফাঁকা জায়গাগুলিতে কে বসে? আর একটু জোরে বলেন। এখন আপনারা কি চান আপনাদের ফাঁকা জায়গাগুলিতে শয়তান বসে আপনাদের ধোঁকা দিক? হ্যাঁ, মেহেরবানি করে একটু সামনে এগিয়ে আসেন, আমার নিকটে আসেন। আপনাদের সাথে তো আমার আত্মার সম্পর্ক তৈরি হয়েছে। এ ভাই, কেউ যাবেন না, আপনারা ভিতরে বসেন না, বসেন। জান্নাতের বাগানে যদি কেউ আসে, সে না বসে দাঁড়িয়ে থাকে, বসাটাই হলো আদব। কথা বলেন ঠিক কিনা? এ যান না, সামনে আসেন, আরো সামনে আসেন, আমার কাছে আসেন না। আপনাদের সাথে কি আমার জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব? তো তাহলে আমার কাছে আসেন, আরো কাছে আসেন। শুরুতেই বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। আমার সাথে সবাই জবান খুলে সমস্বরে উঁচু আওয়াজে পড়ুন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়াহ।
আল্লাহু আকবার।
জান্নাতানি আন ইয়ামিন ওয়া শিমাল।
ইলা আখিরিল আয়া। সাদাকতা ইয়া রাব্বানা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনসুর আখাকা যালিমান আও মাজলুমান। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি শানি হাবিবিহি
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বতের সাথে আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুকর। আল্লাহ বলেন, ওগো নবী, তুমি আমার পয়গম্বর। আল্লাহুম্মা জোরে ওয়া আলা আলিহি। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। কাপড়ের ময়লা সাফ হবে না জোরে কাপড় না খাসলে, কাপড়ের ময়লা সাফ হবে না জোরে কাপড় না খাসলে, দিলের ময়লা সাফ হবে না জোরে জিকির না করলে। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আজ পহেলা পৌষ 1431, 14 জমাদিউস সানি 1446, 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস 2024। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রাজবাড়ী কালুখালী, তাই না? এর অন্তর্গত ঐতিহ্যবাহী কালিকাপুর ইউনিয়নের রায়নগর জাফরপুর ঈদগাহ ও গোরস্থান কমিটির উদ্যোগে আয়োজিত এই বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের সদর মুহতারাম সম্মানিত সভাপতি মাহফিলে আলোচনা রেখে ধন্য করেছেন এই এলাকার অত্যন্ত সুনামধন্য প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম ডক্টর মাহবুবুর রহমান সাহেব। হুজুর অত্যন্ত আমাদের উস্তাদ সমতুল্য প্রবীণ আলেমে দ্বীন, চমৎকার আলোচনা করেছেন হাফিজাহুল্লাহ সহ অন্যান্য শ্রদ্ধাভাজন উলামায়ে কেরাম। আমার সামনে উপবিষ্ট আমার বাবার বয়সে শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার বয়সে যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মায়ের সমতুল্য সজলা সরলা অবলা সর্বগুণে গুণান্বিত মা এবং বোনেরা,
ভাই ইকো কম দিয়েন, সাউন্ড বেশি দিয়েন, ইকো কম দিয়েন।
সবাইকে পুনরায় আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? শুরুতেই কালিমাতু শুকর আদায় করে সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জত আযজা ওয়া জাল্লার দরবারে, যিনি কবুল করেছেন বিধায় আপনাদের মেহনত এবং প্রচেষ্টার মাধ্যমে প্রতি বছরের ন্যায় এই বছরও এই জায়গাটিকে কোরআনের মাহফিল তথা বেহেশতের বাগান বানিয়ে, কথা বলেন ঠিক কিনা? সেই বেহেশতের বাগানে আমাদেরকে আসা বসা বেহেশতি মানুষ হিসাবে কবুল করে নিয়ে আল্লাহ পাকের সবচেয়ে প্রিয়তম কালাম, মানবতার মুক্তির একমাত্র সনদ, আল্লাহ প্রদত্ত মানব জাতির জন্য অপরিবর্তনীয় সংবিধান, মহাবিশ্বের মহাবিস্ময় এই কালামে হাকিম থেকে আমার মতো ক্ষুদ্র মানুষকে কিছু বলার, আপনাদের মতো মমিন বান্দাদের শোনার তৌফিক দান করেছেন, সেই মহান সৃষ্টিকর্তার দরবারে অবনত চিত্তে কালিমাত শুকর আদায় করি। জবান খুলে সমস্বরে উঁচু আওয়াজে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম সেই পেয়ারা হাবিবের উপরে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, বরকত স্বরূপ, আদর্শ স্বরূপ, মডেল স্বরূপ বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সে পেয়ারা হাবিবের শানে মহব্বতের সাথে হৃদয়ের সবটুকু ভালোবাসাকে উজাড় করে দিয়ে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন? এখানে মাহফিল হতে পেরে, সেই মাহফিলে আমরা আসতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? কোরআনের মাহফিলে আসলে আল্লাহর কোরআন থেকে আলোচনা শুনলে লাভ না লস? ঈমান বাড়ে না কমে? এ মজলিসের অনেক ফজিলত। কয়েকটি হাদিস আমি অনেক জায়গা বলে থাকি, সেই হাদিসেরই পুনরাবৃত্তি আপনাদের সামনে কিয়দাংশ করেই তাফসীরের দিকে চলে যাব, ভূমিকা বেশি নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ বিহা। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার কোন জায়গা, কোন জনপদে যদি কোরআনের মাহফিল হয়, অবশ্যই তোমরা কোরআনের মাহফিলে যাবে, কোরআনের কথাগুলি হৃদয়ের কান দিয়ে শুনবে। যেই সময়টুকু পর্যন্ত এখানে কোরআনের মাহফিল হবে, সেই সময়টুকু পর্যন্ত আমরা কেউ রায়নগর এলাকার মানুষ না, আমরা কেউ কালিয়াকৈর এলাকার মানুষ না, আমরা কেউ জাফরপুরের মানুষ না, আমরা সবাই বেহেশতের বাগানের মানুষ। আর জোরে বলেন। শুধু তাই না, এই মাহফিল শেষ করার পরে শেষ মোনাজাত দিয়ে আমরা যখন আমাদের পা দুখানাকে বাড়ির দিকে ফেরাবো, আমাদের পা দুখানাকে বাড়ির দিকে ফেরানোর আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবে। আর জোরে বলেন, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে। কথা বলেন ঠিক কিনা? সব কিছুরই মালিক আল্লাহ, সব কিছুরই মালিক আল্লাহ, ডাকো তাহারে, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা যদি আজকে মাহফিল শেষ করে শেষ মোনাজাত দিয়ে দুফোঁটা চোখের পানি আল্লাহর দরবারে ফেলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বাড়িতে যাই, আল্লাহ আমাদের ক্ষমা করতে পারেন কিনা? এ জোরে বলেন, পারেন কিনা? গুনাহ করার শক্তি খোদা মোদের আছে যত, ক্ষমা করার শক্তি তোমার কোটি গুণে শত। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? বরষে দিও মোদের তরে দোয়া ও রহমত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত। আল্লাহু আকবার। সুতরাং মুমিনের সবচেয়ে বড় অস্ত্র হলো দুইটি। এক নাম্বার মুমিনের জবানে তাকবীর। যতক্ষণ মাহফিল চলবে তাকবীর দিতে কৃপণতা করব না, রাজি আছি? দুই নাম্বার মুমিনের দুই হাতের দোয়া। আজকে মাহফিল শেষ না করে শেষ মোনাজাত দিয়ে মোনাজাত না দিয়ে বাড়িতে যাব না, রাজি আছি? কে কে রাজি আছে হাত তুলি। লিল্লাহে তাকবীর। এই জাফরনগর এলাকার মানুষের তাকবীরের জোর এত দুর্বল হলে চলবে? গতবার যে জোর ছিল তার অর্ধেক এবার হচ্ছে না। কি আমার পর রাগ করেছেন? বেজার হয়েছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, মাহফিল আছে যেখানে, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। এবার আসেন, গত বছর আপনাদের সামনে সূরা আসরের তাফসীর করেছিলাম, মনে আছে? হ্যাঁ, মনে আছে? এই বছর আমি আপনাদের সামনে কালামে হাকিমের যে সূরা থেকে তেলাওয়াত করেছি, সূরাটির নাম হলো সাবা। সূরাটির নাম কি?
এই সূরার আলোকে কিছু কথা বলবো, যে কথা বললে আল্লাহ এবং তার রসুল রাজি এবং খুশি হয়ে যান, বক্তা শ্রোতা উভয়ের মধ্যে আমল তৈরি হয়। সেই কথাগুলি আমাকে বলার, আপনাদের শোনার, উভয়কে আল্লাহ পাক এর উপরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ও আমার বৃদ্ধ বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, কোরআন এবং হাদিসের কথাগুলি হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। আমি আপনাদের সামনে যে সূরাতুস সাবা থেকে তেলাওয়াত করেছি, এই সূরাতুস সাবা এই মহাগ্রন্থ আল কোরআনের 34 নাম্বার সূরা। কয় নাম্বার? ঘুমাচ্ছেন আপনারা? জাগ্রত আছেন? এই সূরাটির আয়াত সংখ্যা হলো 54টি। কয়টি? রুকু সংখ্যা হলো 6টি। এই সূরাটির মধ্যে শব্দ অথবা বাক্য রয়েছে 883টি। এই সূরাটির মধ্যে বর্ণ অথবা অক্ষর রয়েছে 1512টি। সুবহানাল্লাহ বলেন। 1500। এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাজিরাতুল আরবের দুইটি প্রান্ত রয়েছে, এর মধ্যে এক নম্বর হলো মক্কা, দুই নম্বর হলো মদিনা। এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের মক্কি জীবনের মাঝামাঝি সময়ে আবার আপনার প্যারা হাবিবের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুস সাবা নাযিল করে। আরো জোরে বলেন। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। সকলে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথা বুঝতেছেন? এখন এই সূরাটির নাম হলো সাবা। আর এই সাবা নামটি এই সূরার 15 নম্বর আয়াতে আছে। কয় নম্বর আয়াতে? যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমার সাথে সবাই বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়া জান্নাতানি আন ইয়ামিনিন
وشمال। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবা শব্দ উল্লেখ করেছেন। আজ থেকে 4500 বছর পূর্বে আরবের দক্ষিণে ইয়েমেনের অন্তর্গত রাজধানী সানআ থেকে 3 মঞ্জিল দূরে মারিব নামক স্থানে যে জাতি, যে সম্প্রদায়ের মানুষেরা বসবাস করত, তাদেরকেই বলা হয় সাবা। তাদেরকে কি বলা হয়? সাবা। মুসনাদ আহমদের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, কোন একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার। সাবা কোন পুরুষের নাম না, কোন নারীর নাম না, কোন জাতির নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, সাবা কোন নারীর নাম না, সাবা হলো একজন পুরুষের নাম। তার আসল নাম হলো আব্দে শামস ইয়াশহাব ইবনে কাহতান, যার 10 জন পুত্র সন্তান ছিল। এর মধ্যে 4 জন বসবাস করত সিরিয়াতে, যার পূর্বের নাম হলো শাম। পূর্বের নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতেরা, এই দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি জায়গাকে পবিত্র বানিয়েছেন। এর মধ্যে এক নাম্বার হলো মক্কাতুল মুকাররমা, 2 নাম্বার মদিনাতুল মুনাওয়ারা, আর 3 নাম্বার হলো শাম বা সিরিয়া। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আযীম থেকে ফুরাত নদী পর্যন্ত এই জায়গা সমূহগুলিকে আল্লাহ পাক বরকতময় করেছেন, আল্লাহ পাক পবিত্র ভূমি হিসাবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বরকতময় মানে হলো এই জায়গা সমূহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উর্বর ভূমি বানিয়েছেন। এই জায়গা সমূহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য ঝর্ণা দ্বারা প্রবাহিত করেছেন। এই জায়গা সমূহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নদ নদী প্রবাহিত করেছেন। এই জায়গা সমূহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফল ফলালির বাগান দিয়ে ভরপুর করে ফেলেছে। আর জোরে বলেন।
আর ধর্মীয় দিক থেকে সেটি হলো যে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাম বা সিরিয়াকে লক্ষ্য করে বললেন, হে শাম, তুমি আমার পবিত্র ভূমি সময়ের মধ্যে অন্যতম ভূমি, আমার কাছে মনোনীত ভূমি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার যত মনোনীত বান্দা রয়েছে, আমার যত মনোনীত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছি, তাদের অধিকাংশকে আমি আল্লাহ তোমার এই শাম ভূমিতে জন্ম দিয়েছি। আরো জোরে বলেন।
এই শাম ভূমিতে এই সমস্ত নবীদের জন্ম হয়েছে অধিকাংশ। এই শাম ভূমিতে অধিকাংশ নবীদের
বসবাসের স্থান হয়েছে এবং এই শাম ভূমি অধিকাংশ নবীদের সমাধি স্থান হয়েছে। অধিকাংশ নবীরা এই শাম এবং তার আশপাশে শুয়ে আছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তো এই শাম ভূমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত মনোনীত একটি ভূমি, অত্যন্ত পবিত্র একটি ভূমি। এই শাম ভূমির ফজিলত সম্পর্কে
আমি সময় পেলে সামনে বলবো। যে কথা বলতেছিলাম, এই আব্দে শামস ইয়াশাব ইবনে কাতানের আরো 6 জন পুত্র সন্তান ছিল। এই 6 জন পুত্র সন্তান এই সাবা নামক জনপদের মধ্যে বসবাস করত। এদের থেকে পৃথিবীতে যে বংশধারা প্রবাহিত হয়েছিল ওদেরকেই বলা হয় সাবা। আল্লাহু আকবার।
তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতির হেদায়েতের জন্য 13 জন নবী পাঠিয়েছিলেন।
কয়জন? এ জোরে বলেন কয়জন? শুধু তাই না, এই আব্দে শামস ইয়াশাব ইবনে কাতান আমার আপনার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের 1 থেকে 1,500 বছর পূর্বে তার সম্প্রদায়ের মানুষদেরকে জানিয়েছিল, হে আমার সম্প্রদায়ের মানুষেরা, তোমরা শুনে রাখো, এই দুনিয়ার মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন। তিনি যখন পৃথিবীতে আগমন করবেন, এই পৃথিবীর যত অন্ধকার আছে, যত জাহেলিয়াতের অন্ধকার আছে, পথ ভ্রষ্টতার অন্ধকার রয়েছে, যত অসভ্যতার অন্ধকার রয়েছে, সমস্ত অন্ধকারগুলি আল্লাহ দূর করে দেবে। আরো জোরে বলে, আকাশ হাসে চাঁদ হাসে আগমনে যার, আকাশ হাসে চাঁদ হাসে আগমনে যার, সেই আমাদের নয়নমণি নবী সরোয়ার, নবী সরোয়ার। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আপনাদের কষ্ট হচ্ছে? এখন আমরা এই সূরাটির নাম পেলাম, এখন এই সূরাটি আল্লাহ পাক কেন নাজিল করলেন, একটি কারণ আছে কিনা? এই জোরে বলেন, আছে কিনা? সেই কারণটা আমাদের জানতে হবে কিনা? এই কারণটা একটু লম্বা, তারপরে আমরা আবার মূল তাফসিরের দিকে যাব, কারণ কারণ না জানলে তাফসির বোঝাটা সহজ হবে।
ও আমার বৃদ্ধ বাবাজিরা, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা,
কোরআন এবং হাদিসের কথাগুলি হৃদয়ের কান দিয়ে শুনতে হবে।
জাহেলি জামানায় আরবের মানুষেরা যারা পরকালকে অস্বীকার করত, কিয়ামত দিবসকে অস্বীকার করত, কবরে আল্লাহর আযাবকে অস্বীকার করত,
আমরা কি অস্বীকার করতে পারবো? আর কেউ অস্বীকার করলে সে মুমিন থাকবে?
তবে জাহেলি জামানার মানুষেরা একটা বিশ্বাস করত, সৃষ্টিকর্তা একজন আছে,
আছে কিনা? এই জোরে বলেন, আছে কিনা? সৃষ্টিকর্তা কয়জন? ঘুমাচ্ছেন নাকি আপনারা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল আনকাবুত 25 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
হে দুনিয়ার মানুষেরা,
তোমরা যদি আরবের মানুষকে জিজ্ঞাসা করো এই আসমানের মালিক কে, এ জোরে বলেন কে?